আজ আর সুপ্রভাত নয়, সবাইকে জানাই শুভ দুপুরবেলা। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দুপুরের খাওয়া দাওয়া শেষ করেছি, এখন বাজছে প্রায় তিনটে, আর এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করলাম। রান্নাঘরে কোথাও কিছু পড়ে নেই, অথচ এই পিঁপড়েগুলোর দেখছি কদিন ধরে বেশ অত্যাচার শুরু হয়েছে। সব কিছুর মধ্যে একেবারে ঝাঁপিয়ে পড়ছে। আগে একদিন সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে দেখি গোটা রান্নাঘর একদম পিঁপড়েতে ছেয়ে গেছে। তখন আবার সমস্ত কিছু পরিষ্কার করলাম। আগের দিনেও অল্প কটা ধনেপাতা কিনেছিলাম, আজকেও কিনলাম, তো দেখছি দামটা আগের থেকে প্রচণ্ড বেশি বেড়ে গেছে। তাই জন্য ভাবলাম এগুলোকে এবার যত্ন করে ফ্রিজে রাখতে হবে, নয়তো প্রতিদিন এরকমভাবে নষ্ট হয়ে গেলে এখন বেশ গায়েই লাগবে। তাই জন্য পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর গোড়াতে যেই কাদাগুলো থাকে সেগুলো চলে গেছে, আর যেগুলো কয়েকটা পচা পাতা বা হলুদ হলুদ হয়ে যায় সেই পাতাগুলোকেও বেছে নিয়েছি, আর গোড়াটাকে কেটে দিয়েছি। এবার জলগুলো যেটা ছিল অল্প অল্প সেগুলোকে ভালো করে ঝরিয়ে পাতাটাকে শুকনো শুকনো করে নিয়েছি। এবার এটাকে একটা কাগজের মধ্যে মুড়িয়ে রেখে দেব। এই দেখুন, আগের দিনে যেগুলো নিয়ে এসেছিলাম এরকম করে রেখেছিলাম, বেশ এখনও মনে হচ্ছে পুরো টাটকা রয়েছে। ওই জন্য এবারেরটাকেও এরকম করেই রাখবো। ব্যাস, মোড়া হয়ে গেছে। এবার এই প্লাস্টিকের বক্সে ঢুকিয়ে ফ্রিজে রেখে দেব। মোটামুটি এটা কিন্তু পনেরো কুড়ি দিন বেশ এরকমই টাটকাই থাকে। নয়তো আগে যখন প্লাস্টিকে শুধু রেখে দিতাম, একটা জল জমে যেত প্লাস্টিকে, আর পাতাগুলো নষ্ট হয়ে যেত। আর সবজিওয়ালাটাকে অনেক দিন ধরেই পটলের কথা বলেছিলাম আনার জন্য, তো আজকে দেখছি এনেছে, ওই জন্য বেশ অনেকখানি পটল আজকে নিয়ে নিয়েছি। নয়তো এই কোয়ার্টারে আসার পর কযুগ যে হয়ে গেল পটল দেখিই নি চোখে। ফলগুলো চোখের সামনে রাখা থাকবে, কিন্তু শ্রীহানের বাবা নিয়ে কখনো একটা খাবে না। ওই জন্য আজকে আমি বলেছি আমি আজকে কেটে রেখে দেবো, ডিউটি থেকে যখন আসবে কষ্ট করে নিয়ে একটু খেয়ে নিও, নয়তো ঘরে থেকে থেকেই এগুলো নষ্ট হয়ে যায়। শ্রীহানকে মাঝে মাঝে কেটে দিই আর আমি অল্প করে খাই, আর ওর বাবা কিছুতেই খাবে না, ওই জন্য আজকে এরকম করে কেটে কেটে রেখে দেবো। আমি বাটিতে একটু দই নিয়ে নিয়েছি, আর মধুটা ভাবলাম ওপর থেকে দেবো, কিন্তু দেখছি পুরোটা জমে গেছে, এটা আর ওপর থেকে ছড়ানো যাবে না, ওই জন্য দইটার মধ্যেই এটাকে ফেটিয়ে দিচ্ছি। এবারে কাটা ফলগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু কাজু কিশমিশ টুকরো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। এই রকমভাবে দইয়ের মধ্যে ফলগুলো মিশিয়ে খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে।
কেমন খেতে শ্রীহান? কেমন লাগছে খেতে? কেমন খেতে লাগছে? আজকে রাতের জন্য বানাবো ভাবছি একটু ভেজ মাঞ্চুরিয়ান। ওই জন্য এখানে বিনস, গাজর, পেঁয়াজ, বাঁধাকপি কুচি নিয়ে নিয়েছি। এবার নুন দিয়ে এটাকে ভালো করে চটকে দশ মিনিটের মতন ঢেকে রেখে দেব। আর এখানে নিয়ে নিয়েছি আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এই দেখুন, নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, তার জন্য এর মধ্যে যে জলগুলো ছিল সেই জলগুলোকে সব এবার চেপে সবজিটাকে আলাদা করে নেব। কতখানি জল বেরিয়েছে সবজিগুলো থেকে। এবারে আদা, লঙ্কা আর রসুন কুচিগুলো ওপর থেকে দিয়ে দিয়েছি, আর দিলাম কর্নফ্লাওয়ার আর অল্প ময়দা, আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এবার এটাকে বেশ একটু জোরেই টাইট করে মেখে নিতে হবে, নয়তো বলগুলো করার সময়তে এগুলো সব ভেঙে যাবে। এবারে হাত দিয়ে চেপে চেপে মাঝারি সাইজের একটু বলগুলোকে গড়ে নেব। এই যে সবগুলোকে রেডি করা হয়ে গেছে। এবারে তেলটা খুব বেশি গরম না, মোটামুটি গরম হলে তখন একটা একটা করে বল ছেড়ে দেব। আর ততক্ষণে এইদিকে আমি একটা সস রেডি করে নিচ্ছি। তার জন্য নিয়েছি ডার্ক সয়া সস দু চামচ, একটু ভিনিগার আর টমেটো কেচাপ আর সামান্য চিনি। এবার এটাকে জল দিয়ে পাতলা করে গুলে নেব। আর ততক্ষণে এইদিকে বলগুলোকেও লাল লাল করে ভাজা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিয়েছি আদা, লঙ্কা, রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি। এবার ভালো করে ওগুলোকে ভেজে সসটাকে এর মধ্যে ঢেলে দিলাম। মোটামুটি সসটা ফুটে গেছিলো, এবারে বলগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আর বলগুলো দিয়ে একটু ফুটে গেলে কর্নফ্লাওয়ার গুলে দিয়েছি। এই দেখুন মোটামুটি রেডি হয়ে গেছে। এই রকম পাতলা থাকতে থাকতে গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। এটা যখন ঠান্ডা হবে নয়তো আরও গাঢ় হয়ে যাবে। শ্রীহান, কি করছো? খেলু খেলু করছো নাকি? একটু বাইরে লাইটটা জ্বালিয়ে আসো তো, যাও যাও বাইরে লাইটটা জ্বালিয়ে দাও গিয়ে। হুম, যাও তাড়াতাড়ি জ্বালিয়ে আসো। হ্যাঁ, বাহ বাহ বাহ, চলে এসো চলে এসো চলে এসো। শ্রীহান তো একটু বড় হয়ে গেছে তাই না? ওই জন্য ঘরের কত কাজ করে মামাকে হেল্প করে দেয়। পাপার সাথে বসে বসে খেলো এখন। হ্যাঁ, এই দেখুন মোটামুটি সন্ধ্যা নাগাদ এটাকে বানিয়ে রেখেছিলাম, আর রাতে খাবার বাড়তে এসে দেখি পুরো জমে গেছে। ওই জন্য আবার একটু গরম জল দিয়ে এটাকে একটু পাতলা করে নিলাম।
এই ভেজ মাঞ্চুরিয়ানটা অনেক দিন পর আজকে বাড়িতে বানালাম। এটা কিন্তু জিরা রাইস বা ফ্রাইড রাইসের সাথেও খেতে ভালো লাগে। তো আজকে আর সেসব ঝামেলা না করে প্লেন রুটি বানিয়ে নিয়েছি। ওর বাবার কাণ্ডটা দেখুন, বলল আমাকে খাবার দিতে, আর এখন খাবার নিয়ে গিয়ে দেখছি ঘরে নেই। কি আর করব, ওই জন্য আবার রেখে দিচ্ছি, যখন আসবে নিয়ে নেবে। ওর বাবার এই এক দোষ, যখনই খাবার দেব তখনই তার বিভিন্ন কাজের কথা মনে পড়বে। ওই যে দেখুন ফোনে এখন কথা বলছে। রাত্রি প্রায় এগারোটা বাজতে চললো, কখন খাবার খাবে তার কোনো ঠিক নেই। চলুন আজকের ভ্লগটাও তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ভ্লগে। আর সবাইকে জানাই শুভরাত্রি।